স্বাগতম পপুলার টোয়েন্টি ফোর টিভির নিউজ আপডেটে স্বাগতম জানা
স্বাগতম জানাচ্ছি, আমি রায়দা জাহান, দেখছেন পপুলার টোয়েন্টি ফোর টিভি। শুরু করছি আজকের প্রধান সংবাদ। রাকসু নির্বাচন সংবাদ। পঁয়ত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল রাকসু ও হল সংসদ নির্বাচন। ভোটগ্রহণ শেষ, চলছে গণনার প্রস্তুতি। আগামীকাল ক্যাম্পাস জুড়ে দেখা মিলবে ভোট উৎসবের রঙে রঙিন উচ্ছ্বাস। শিক্ষার্থীদের মধ্যে বিরাজ করছে উৎসব মুখর পরিবেশ। শাহবাগে এমপিও শিক্ষকদের আন্দোলন, দাবি আদায়ে পুলিশের ব্যারিকেড ভেঙে অবরোধে বসেছেন বিক্ষুব্ধ শিক্ষকরা। তাদের ঘোষণা, দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে, প্রয়োজনে আমরণ অনশন। এদিকে পুলিশ বলছে, তারা শান্তিপূর্ণভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখছে। মিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড। একটি রাসায়নিক গুদামে আগুন লাগার ঘটনায় প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দশ জনে। ফায়ার সার্ভিসের কর্মীরা জানায়, আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লাগবে আরও কিছুটা। স্বজনরা মরদেহ শনাক্তে ভিড় করছেন শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে।
মির্জা ফখরুলের আহ্বান, ভোটের আগে দেশকে বিভাজন না করার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দাবি দাওয়া থাকতে পারে, কিন্তু দেশের ঐক্য অটুট রাখতে হবে। ভোটারদের সচেতনভাবে সিদ্ধান্ত নেয়ার আহ্বান জানান তিনি। রাজধানীর কলাবাগানে স্ত্রী হত্যার রহস্য উন্মোচিত। পুলিশ বলছে, ব্যাংক অ্যাকাউন্টের নমিনি নিয়ে দাম্পত্য কলহে ঘটে এই হত্যাকাণ্ড। তিন দিনের মাথায় গ্রেফতার হয়েছেন স্বামী নজরুল। তদন্তে এটি পরিকল্পিত খুন বলেই প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। আর আমাদের YouTube channel popular twenty four টিভিতে সাবস্ক্রাইব করুন।